যদি আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে আমরা গুরুরূপে যদি মানি, গ্রহণ করে থাকি এবং বিশ্বাস করি উনি ঈশ্বর, উনি পুরুষোত্তম, তবে ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর যিনি আমাদের মধ্যে এখন বর্তমানে বিরাজমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, আপনারা সবাই ওনাকে চিনেন, জানেন। ওনার কিছু নির্দেশাবলী বলে আমি বলছি আপনাদেরকে মাতৃ সম্মেলন নিয়ে। এই যে শ্রাবণ পরিক্রমা চলছে, খুবই ভালো। 30 দিন ব্যাপী আপনারা শ্রাবণ পরিক্রমা করবেন, মাতৃ সম্মেলন করবেন, অনেক আনন্দের বিষয়। কিন্তু কথাটা হলো, মাতৃ সম্মেলন যদি সম্ভব হয়, আর সম্ভব হবে না কেন? ঠাকুর বললেন সম্ভব নেই বলতে কিছু নেই। না সুন্দরী বধূ যার হয় না যার শালা, অলক্ষী তার ঘরে বাঁধা সব করে দেয় কালা। কাজে আমাদের না বলতে তো কিছু নেই, আমাদের হ্যাঁ ইয়েস এটা থাকবে আমাদের। তিনি বললেন আমরা দৈনন্দিন প্রত্যেক বছর নিয়তভাবে যারা মাতৃ সম্মেলন করে চলছি তারা তো আমরা আছি, তারা তো আমরা আছি, মাতৃ সম্মেলন করলেও আছি, না করলেও আছি। কিন্তু যারা মাতৃ সম্মেলনের সম্বন্ধে কোনো ধারণাই নেই, কখনো কোনো মাতৃ সম্মেলন ব্যবস্থা করে নেই, সম্ভবত তাদের বাড়িতে গিয়ে মাতৃ সম্মেলন করার চেষ্টা করেন। এখন প্রশ্নটা হলো এই যে মাতৃ সম্মেলন করবে যাবে, সেখানে তো আপনারা মায়েরা 10 জন, 15 জন, 20 জন, 30 জন মায়েরা তো যাবেন, ওখানে দুজন কিংবা তিনজন আগে চলে যাবেন। গিয়ে ওর বাড়িতে যদি ঠাকুর আসন না থাকে, ঠাকুর আসনের ব্যবস্থা করবেন, কি করলে কি হয় সেই ব্যবস্থা করবেন।
জগৎজননী শ্রী শ্রী বড় মায়ের 131তম আবির্ভাব দিবস উপলক্ষে লক্ষ্মীপুর সৎসঙ্গ কেন্দ্রের ব্যবস্থাপনায় সাড়ম্বরে সেই উদযাপন হচ্ছে,
প্রয়োজন যদি হয় নিজের সাথে ঠাকুরের সেই মাতৃসম্মেলন করতে যে বিবরণগুলো প্রয়োজন হয় সেগুলো নিয়ে নেবেন। সাথে একটা সাদা কাপড় নিয়ে নেবেন, এক প্যাকেট আগরবাতি, এক প্যাকেট মোমবাতি সাথে নিয়ে নেবেন।
উৎসব পালিত হচ্ছে, সবাই উৎসবমুখী হয়ে দেখুন কত আনন্দ লক্ষ্মীপুরে।
হয়তো ওর ঘরে না সেই ব্যবস্থা নাও থাকতে পারে, সেখানে আপনার মাতৃ সম্মেলন করার ঠিক কিছুক্ষণ আগে আপনারা ওখানে মাতৃ সম্মেলন যাবেন করতে, এবং তার আগে আপনারা বিপিওআরসি ব্যবস্থা থাকবেন।
জয়গুরু, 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 হ্যাঁ জয়গুরু।
কথাটা বুঝতে পারছেন আপনারা? ক্লিয়ার হইতেছে? আপনারা 20 জন যাবেন তো, 5 জন হয়তো আগে চলে যাবেন ওখানে, 15 জন বিপিওআরসি চলে গেলেন। বিপিওআর শেষ করে তার বাড়িতে চলে গেলেন মাতৃ সম্মেলন করতে। বুঝলেন কথা? এইভাবে মাতৃ সম্মেলনটা এগিয়ে নিয়ে যেতে হবে আমাদেরকে। কেননা আমরা যারা মাতৃ সম্মেলন করে চলছি, আমরা তো করেই চলছি, আমরা তো করেই চলছি। আর যারা করতেছে না।